বলছেন অনেকে আছে পাঁচ ওয়াক্ত নামাজি, তাদের জন্য আমি আল্লাহ অনেক জাহান্নাম রেডি করে রেখেছি। কাদের জন্য? পাঁচ ওয়াক্ত নামাজি, এদের জন্য জাহান্নাম। কি খারাপ গুণ আছে তার ভিতরে আল্লাহ পাক কোথায় বলেছে পরে দলিল দেবো। তিরিশ পারা আছে সূরাতুল মাউন, দেখে নেবেন বাংলা তাফসীরটা। বলছেন অনেক পাঁচ ওয়াক্ত নামাজি আছে, তাদের কয়েকটা খারাপ গুণের জন্য জাহান্নামে যাবে, জান্নাতের সুঘ্রাণ তারা পাবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। সূরাটা বলে গেলাম তিরিশ পারা, সূরার নাম সূরাতুল মাউন, পারা নাম্বার তিরিশ। ওইটা একটু তর্জমা দেখে নেবেন যে পাঁচ ওয়াক্ত নামাজি কি খারাপ গুণ থাকলে জাহান্নামে যাবে। ওদের কথা বলছি না, যারা শুধু শুক্রবারে যায়, কোন দিনে? শুক্রবারে যায়, এরা কি প্রকৃত আল্লাহকে রাজি করার জন্য যায়? বন্ধু আমার, হাদিস শরীফের ভিতরে পাওয়া যায় সব থেকে উত্তম দৃষ্টান্ত, এর থেকে আমি আর উত্তম ঘটনা আমি আর পাই নাই, যিনি আল্লাহর জন্য প্রকৃত কাজ করেছিলেন। হাদিস শরীফের ভিতরে পাওয়া যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন প্রতিপক্ষ শত্রুকে ধরার পর বুকের উপর চড়ে বসেছেন। বুকের উপর চড়ে বসার পর বলছে, আমি তোমাকে কতল করে দেব। আল্লাহর ওই বান্দা দেখলো যে আলী আমাকে এখনই গলায় ছুরি চালিয়ে দেবে। আল্লাহর বান্দা একটা কৌশল অবলম্বন করলো। কি কৌশল, কি অবলম্বন করেছে দেখেন। আল্লাহর ওই বান্দা বন্ধু আমার, হযরত আলী পেটের উপর বুকের উপর চড়ে বসে রয়েছে, আল্লাহর ওই বান্দা নিচে যিনি শুয়ে রয়েছে, উনি থুতু মোবারক নিয়ে হযরত আলীর মুখে থ করে ফেলে দিয়েছে। হযরত আলীর চেহারা রাগ রাগে লাল হয়ে গেছে, রাগে লাল হয়ে গেছে। আমি কতল করতে যাব, তুমি আমার মুখে থুতু ফেলে দিলে। ও বন্ধু আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাগান্বিত হয়ে তরবারিটা চালাতে যাবেন, আবার হঠাৎ করে মনে পড়ে গেল, আমি যদি রাগান্বিত অবস্থায় আল্লাহর বান্দাকে কতল করি তাহলে এটা আমার আল্লাহকে রাজি করার জন্য হবে না, আমার রাগ মেটানোর জন্য হতে পারে, এর প্রতিদান আমার আল্লাহ দেবে না। যার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহর বান্দাকে বললেন, ও আল্লাহর বান্দা শুনে নাও, তুমি আমার মুখে থুতু ফেলে দেওয়ার কারণে আজকের আমার রাগ একটু বেশি হয়ে গিয়েছে, এই মুহূর্তে যদি তোমাকে কতল করি তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমার আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কাজ হবে না, যার জন্য আমি আলী এই মুহূর্তে তোমাকে এই মুক্ত করে দিলাম। কারণ এই মুহূর্তে কতল করলে আমার রাগ মেটানোর জন্য হবে।
যার জন্য তোমাকে কতল করলাম না। আমি কাজ করি আল্লাহকে খুশি করার জন্য। যাও, তোমাকে এখন ছেড়ে দিলাম, পরবর্তীতে যদি সামনে পাই তোমাকে ছেড়ে কথা বলবো না। ও বান্দা আমার, আল্লাহর ওই বান্দা, আল্লাহর ওই বান্দা একটু চলে গেলেন। একটু যাওয়ার পর হযরত আলীর দিকে আবার আবার পিছন ফিরেছিল। হযরত আলীর দিকে আবার মুখ করে বললেন, আলী আমি যুদ্ধের জন্য প্রস্তুত। হযরত আলী যখন তরবারি তলোয়ার তরবারি তুলেছেন, বন্ধু আমার, আল্লাহর এই বান্দাকে কতল করার জন্য, আল্লাহর বান্দা একটু পরীক্ষা করার জন্য, ও আলী আমি তোমার সঙ্গে যুদ্ধ করার জন্য রাজি নয়, রাজি নয়। আমি দেখতে চেয়েছিলাম প্রথমবারে তুমি ছেড়ে দিয়েছো, প্রকৃত আল্লাহর জন্য ছেড়ে দিয়েছো কিনা। ও আলী আমি দ্বিতীয়বারে দেখতে চাই, তুমি প্রথমবারে আমাকে মাফ করে দিয়েছো, দ্বিতীয়বার আবার সামনে পেয়েছো, শত্রুকে কতল করার জন্য তৈরি হয়ে গিয়েছো। এটাই হলো আল্লাহকে রাজি করার জন্য কাজ। আলী আমি কালেমা পড়ে নিলাম, হাতটা বাড়িয়ে দাও, আমিও তোমার হাতে হাত রেখে বলে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আলী আমি পড়ে নিলাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ প্রেরিত রাসূল বা দূত। আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। জোরে হবে না? আরে মুসলমানদের আদর্শ দেখে মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। সত্যি তোমার রাগ উঠে গিয়েছিল বলে মুখে থুতু দিয়েছিলাম বলে তুমি আমাকে ছেড়ে দিলে, যে না রাগ অবস্থায় কতল করলে আল্লাহকে রাজি করার জন্য হবে না। আলী সত্যি এর নাম হচ্ছে ইসলাম। আমি কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। বীর ওই ব্যক্তি নয়, বীর ওই ব্যক্তি নয় যে এক কিলে মেরে দিয়েছে হাতি। বীর হলো ওই ব্যক্তি যে রাগকে দমন করে ধৈর্যকে করেছে সাথী। জোরে হবে না সুবহানাল্লাহ। বীর ওই ব্যক্তি নয় যে এক কিলে মেরে দিয়েছে হাতি, বীর হলো ওই ব্যক্তি যে রাগকে দমন করে ধৈর্যকে করেছে সাথী। নারায়ে তাকবীর। এটা মুসলমানরা অক্ষরে অক্ষরে দেখিয়ে দিয়ে গেছে। ও বন্ধু আমার, কাজ করতে হবে তাহলে কার সন্তুষ্টির জন্য? জোরে বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে হবে। যদি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে না পারেন, বিন্দুমাত্র প্রতিদান আপনি পাবেন না, আর তার বিনিময়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। আল্লাহকে রাজি করার জন্য কাজ করতে হবে। এবার বলেন, আমরা কেবলমাত্র যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাদের কথাটা বাদ, কেবলমাত্র যারা জুমার নামাজে মসজিদে যায়, এরা কি আল্লাহকে রাজি করার জন্য নামাজ পড়ে ভাই?
বুঝতে পারেন? শুধু জুমার নামাজের আল্লাহর বান্দা এখানে আছে তো, শুক্রবারের নামাজ, যারা শুধু সপ্তাহে একদিন জুমার নামাজ পড়তে যায়, এরা কি আল্লাহকে রাজি করার জন্য যায়? আল্লাহকে রাজি করে তারা। আল্লাহ যত টাকা দেয় দোতলা চারতলা বিল্ডিং বানায় তারা। ও বন্ধু আমার, শুধু খালি টাকার বাচ্চা তুলে চলেছে, টাকার বাচ্চা তুলে চলেছে। টাকার বাচ্চা জানেন না? ইন্টারেস্ট। এদিকে আছে সুদখোর পার্টি আছে এদিকে? বলে আছে। হায় হায়, কোন দিকে যাবো তাহলে? আহা, তুমি মায়ের সঙ্গে জেনা করছো, জেনার গুনাহ কামাচ্ছ। কার সঙ্গে? কার সঙ্গে? গর্ভধারিণী মায়ের সঙ্গে জেনার গুনাহ কামাচ্ছ। আর আল্লাহ পাক বলছেন যারা সুদখোর, কোরআনের আয়াতটা শুনছে আলেমদের মুখ থেকে, এরপরে ইচ্ছা করে মনে করছে খাচ্ছি খাবো, আমি আল্লাহ বলে দিলাম এদের ঈমান নাই, এদের ঈমান নাই। যাদের ঈমান নাই তাদের কি বলে? কি বলে বাবজি? যাদের ঈমান নাই, ঈমানদারের বিপরীতে কি বলে এদের? আমি বলি না, আপনারা কিন্তু বলছেন। বয়কার হর্ষই ময়কার দন্তেন্ন। আল্লাহ পাক বলছেন ইমানদার হিসাবে দাবি করলে সুদের কারবার থেকে সরে এসো। সময় কম, কথা বেশি, দলিল ভিত্তিক। আল্লাহ বলছেন ইমানদার হিসাবে দাবি করলে সুদের কারবার থেকে সরে এসো। যদি বলে শুধু দলিল আছে, আমি দলিল না দিয়ে কথা বলি না, দলিল হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন শরীফের পারা নাম্বার তিন, সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত নাম্বার দুশো আটাত্তর, দুশো আটাত্তর নাম্বার আয়াতের ভিতর আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দাগণ, তোমরা আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করো, ওয়াদারু এবং ছেড়ে দাও, মা বাকিয়া মিনার রিবা, সুদ যা খেয়েছো খেয়েছো বাকি অংশটা ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার হিসাবে দাবি করো। ওরে আল্লাহর বান্দা শুনে নাও, কোরআনের এই আয়াতটা শোনার পর আমরা যারা মনে করছি সুদ খাচ্ছি খেয়ে যাব, যা আছে কপালে দেখা যাবে সকালে, আল্লাহ পাক বলছেন বান্দা তোমরা ইমানদার নয়, ইমানদার নয়, ইমানদারের বিপরীতে তোমাদের নামটা উঠে গেল। আর এরা মসজিদে গেছে তসবিহ ছিঁড়ে দিচ্ছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বলছে গুরু সেক্রেটারি বানিয়েছে, মসজিদে তসবিহ ছিঁড়ে দিচ্ছে। এদিকে হারামখোরের লিডার মুসলমান মুসলমান ইমানদারেরা সরে আসা যাবে, সরে আসা যাবে ইনশাল্লাহ। আল্লাহকে রাজি করার জন্য কাজ করে যারা, ফজরের সময় কাঁথার তলায় থাকে তারা, তাই না? মসজিদে আসে না যারা। আল্লাহকে রাজি করার জন্য কাজ করতে হবে। ও বন্ধু আমার, যাই হোক, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়েন এদের কথা বলার সময় আয় নেই। আমার আল্লাহ পাক বলছেন অনেকে আছে পাঁচ ওয়াক্ত নামাজি, তাদের জন্য আমি আল্লাহ অনেক জাহান্নাম রেডি করে রেখেছি। কাদের জন্য? পাঁচ ওয়াক্ত নামাজি, এদের জন্য জাহান্নাম। কি খারাপ গুণ আছে তার ভিতরে? আল্লাহ পাক কোথায় বলেছে পরে দলিল দেবো। তিরিশ পারা আছে সূরাতুল মাউন, দেখে নেবেন বাংলা তাফসীরটা। বলছে অনেক পাঁচ ওয়াক্ত নামাজি আছে, তাদের কয়েকটা খারাপ গুণের জন্য জাহান্নামে যাবে, জান্নাতের সুঘ্রাণ তারা পাবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। সূরাটা বলে গেলাম তিরিশ পারা, সূরার নাম সূরাতুল মাউন, পারা নাম্বার তিরিশ। ওইটা একটু তর্জমা দেখে নেবেন যে পাঁচ ওয়াক্ত নামাজি কি খারাপ গুণ থাকলে জাহান্নামে যাবে। ওদের কথা বলছি না, যারা শুধু শুক্রবারে যায়, কোন দিনে? শুক্রবারে যায়, এরা কি প্রকৃত আল্লাহকে রাজি করার জন্য যায়? যদি শুক্রবারের নামাজটা শুধু আল্লাহকে রাজি করার জন্য যায়, তার মানে বাকি নামাজটা এদের মাপ। ঠিক বলছি না ভুল বলছি? আর এই বেনামাজিদের জন্য আল্লাহ পাক জাহান্নাম রেডি করে রেখেছে। আসছি, দলিল দেবো ইনশাল্লাহ। এই জন্য নামাজটা ধরে নাও, নামাজটা এখন থেকে নিয়ত করতে পারবো ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো? তাই নিয়ত করতে পারবো যারা এখনো নামাজ পড়িনি? হতে পারে তো ফজরে ঘুম, ওটাই শেষ ঘুম, ওই ঘুমের নাম মরণ। হতে পারে কি পারে না? অবন্ধ আমার, নামাজটা আপনি পরিপূর্ণ আদায় করে নেন। আল্লাহ পাক বলেন, বান্দা যারা পরিপূর্ণ নামাজটা খুশু খুজুর সঙ্গে আদায় করে নেয় এবং ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ তাদের সাহায্যকারী হয়ে যাই। যদি বলেন দলিল, দলিল হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কোরআন শরীফের পারা নাম্বার দুই, সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত নাম্বার একশো তিপ্পান্ন, একশো তিপ্পান্ন নাম্বার আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদার বান্দাগণ, তোমরা যদি আমার কাছ থেকে সাহায্য পেতে চাও, আমার কাছ থেকে যদি তোমরা উপকার পেতে চাও, তোমাদের রোগ শোক বালা মুসিবত থেকে যদি উদ্ধার পেতে চাও, আমি আল্লাহ বললাম প্রথম নাম্বার হলো ধৈর্য ধারণ করো, দ্বিতীয় নাম্বার হলো নামাজটা পরিপূর্ণভাবে আদায় করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় করে আমি আল্লাহ ওই ধৈর্য ধারণকারীদের সাথে থাকি। তাহলে নামাজটা যদি আদায় করতে পারি আল্লাহর সাহায্য পাবো তো নাকি? পাবো তো নাকি?